বাসাকে ব্যবহার করে অন্য কোনো কার্যক্রম চলতেছে কিনা সেই বিষয়গুলো আমরা এখন বিস্তারিত যাচাই করতেছি।
বাংলাদেশের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের ঠিকানায় অভিযান চালাতে গিয়ে প্রতিষ্ঠানটির অস্তিত্বই খুঁজে পায়নি দুর্নীতি দমন কমিশন। বুধবার দুপুরের দিকে সাইমা ওয়াজেদের সূচনা ফাউন্ডেশনে অভিযান চালানোর কথা জানানো হয়েছিল দুদকের পক্ষ থেকে। কিন্তু পরে দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম জানান, ঠিকানা অনুযায়ী রাজধানীর ধানমন্ডিতে অভিযান চালাতে গিয়ে সূচনা ফাউন্ডেশনের কোনো অস্তিত্ব খুঁজে পাননি তারা। সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। গত রোববার দুদকের পক্ষ থেকে বলা হয়, সাইমাকে ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে মনোনয়নের সময় কানাডার নাগরিক ছিলেন তিনি। প্রার্থীর যোগ্যতার ক্ষেত্রে তার দেওয়া তথ্য যথাযথ ছিল না। তার বিরুদ্ধে দুর্নীতির বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে।
আমরা কিছু রেকর্ডপত্র যেগুলো সংগ্রহ করেছি,
সংস্থাটির পক্ষ থেকে আরও বলা হয়, সূচনা ফাউন্ডেশনের নামে প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে উপকৌটন ও অর্থ আত্মসাৎ করছেন শেখ হাসিনার কন্যা। গত চব্বিশ নভেম্বর সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাব স্থগিত নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit. Dudok বলছে, জাতীয় রাজস্ব বোর্ডের উপর অবৈধ প্রভাব বিস্তার করে সূচনা ফাউন্ডেশনের নামে প্রাপ্য অর্থ করমুক্ত করিয়ে নিয়েছিলেন সাইমা।
রেকর্ডপত্র যেগুলো সংগ্রহ করেছি আমরা সেগুলো বিশ্লেষণ করে পরবর্তীতে আমরা প্রধান কার্যালয়ের কমিশন বরাবর রিপোর্ট দাখিল করব।